পলিটেকনিকের ভর্তি আবেদন শুরু হয়েছে, সেই সাথে একটি সুখবর জানাচ্ছি সকল পলিটেকনিকে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের। পলিটেকনিকের ভর্তি আবেদন যোগ্যতা শিথিল করে ম্যাথমেটিক্সের থ্রি পয়েন্টের বিপরীতে যাদের ম্যাথমেটিক্সের টু পয়েন্ট আছে তারাও আবেদন করতে পারবে, তবে জিপিএ থাকতে হবে থ্রি। এখন এই আবেদনের যোগ্যতা অনেকেই কিন্তু জানে না, আজকেই এইটা আপডেট সংবাদ। তোমরা তোমাদের বন্ধু বান্ধবকে এটা জানিয়ে দাও যারা থ্রি পয়েন্টের চাইতে বেশি পয়েন্ট থাকার পরেও শুধুমাত্র ম্যাথমেটিক্সে টু থাকার কারণে আবেদন করতে পারছিল না, তারা যেন আজ থেকেই ভর্তি প্রস্তুতি নেওয়া শুরু করে এবং আবেদন করে নিজেদেরকে পলিটেকনিকের জন্য প্রস্তুত করে। তো চলো আমরা এখন শুরু করি পলিটেকনিকের ভর্তি আবেদন কিভাবে করব, তার ডিটেলস কার্যক্রম এবং কিভাবে আবেদন করলে আমাদের পলিটেকনিকের চান্স আসাটা সহজ হবে। তো দেরি না করে ঝটপট শুরু করি। পলিটেকনিকে ভর্তি আবেদন করার জন্য আমরা B T E B admission dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকবো। ঢুকে আবেদন বা নিশ্চয়ন ফি প্রদান সংক্রান্ত এইখানে ক্লিক করব এবং প্রথমে দেখব পেমেন্ট কোড। পেমেন্ট কোড এই জায়গাতে যাওয়ার পর আমরা দেখতে পাবো যে পেমেন্ট কোডের একটা কোড দেওয়া আছে জিএটিএফ। এই কোড হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য, অর্থাৎ ভর্তি পরীক্ষা বাবদ একটা ফি নেওয়া হচ্ছে, এই ফিটা হচ্ছে পাঁচশো টাকা। এখানে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটি হচ্ছে এই পাঁচশো টাকা আমরা প্রথমে প্রদান করলে আমরা কারিগরি শিক্ষার দেখব যে পনেরোটি, এর পরে পনেরোটি অপশন আছে। কেউ পলিটেকনিকে প্রথম শিফটে আবেদন করতে চাচ্ছে, কেউ পলিটেকনিকে প্রথম শিফট দ্বিতীয় শিফট উভয়ই আবেদন করতে চাচ্ছে, কেউ মেরিনে আবেদন করতে চাচ্ছে, কেউ এগ্রিকালচারে আবেদন করতে চাচ্ছে। এই জায়গাতে আপনি যেখানে যেখানে আবেদন করতে চান, প্রথম একবার ভর্তি পরীক্ষার ফি দেওয়ার পর সেই সেই ফিগুলো দিলে তাহলে আপনি সেই জায়গাগুলোতে আবেদন করতে পারবেন। অর্থাৎ সমস্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার জন্য একটি মাত্র ভর্তি পরীক্ষা দিতে হবে। তাহলে চলেন এবার আমরা কিভাবে ফি দেব সেটা একটু দেখি। এই কোডগুলোই দিয়ে আমরা মূলত ফি প্রদান করব। বিকাশে আমাদের পেমেন্ট ফি দিতে একটু সমস্যা হচ্ছিল, বিকাশ হয়তো তখন পর্যন্ত খুলে নাই। আমরা নগদ দিয়ে আমরা এই বিল পেটা করার চেষ্টা করব। বিল পে অপশনে যাবেন এবং বিলারের এইখানে বিটিইবি লিখবেন। বিটিইবি লিখলে আপনি এইখানে যে পেমেন্ট কোডটা দেখছেন, প্রথমে আপনি ভর্তি পরীক্ষার ফিটা দিয়ে নেবেন। এই কোডটা চাপবেন, চাপার পর শিক্ষার্থীর যে বোর্ড রোল আছে বোর্ড রোল দিবেন, এরপরে পাসিং ইয়ার দিবেন এবং শিক্ষার্থী কোন বোর্ড থেকে পাশ করেছে সেই বোর্ডটা সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করলে এবং এই অপশনগুলো দেখে চেক করে আপনি পরবর্তী অপশনে দিয়ে পেমেন্ট নিশ্চিত করবেন। এটা সবাই পারে, স্বাভাবিকভাবে আপনিও পারবেন ইনশাল্লাহ। তো পেমেন্ট হয়ে গেল। পেমেন্ট হওয়ার পর এবার কোথায় কোথায় আবেদন করতে চান সেই ফিটা দিতে হবে। সেই ফি দেওয়ার জন্য এখানে দেখেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রথম শিফটে আবেদন করতেছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দ্বিতীয় শিফটে আবেদন করছেন। আপনি এই জায়গাতে দুই শিফটে আবেদন করার জন্য আলাদা আলাদাভাবে আবেদন না করে আপনি এই যে তিন নম্বর অপশন জিডিই থ্রি, এইটা দিয়ে তিনশো চব্বিশ টাকা একবারে পে করে দিলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবার চাইলে একটা একটা করে আবেদন করতে পারবেন। প্রত্যেকটা আবেদনের জন্য একশো বাষট্টি টাকা নেবে এবং এই একশো বাষট্টি টাকার এগেনিস্টে আপনারা দশটা আবেদন করতে পারবেন, যদি সেইখানে দশটা আবেদন করার অপশন থাকে। এভাবে আমরা পেমেন্ট সম্পূর্ণ করব। কিভাবে আমরা মূল কার্যক্রম করব, অর্থাৎ টাকা দেওয়া তো শেষ, এবার আমরা সাইট থেকে দেখি কিভাবে আপনি আবেদন পূর্ণাঙ্গ কার্যক্রম শেষ করবেন। বিটিবি অ্যাডমিশন ডট গভ সাইটে আসবেন, স্ক্রিনটা এইভাবে দেখতে পাবেন। এখানে দেখেন সমস্ত গভর্নমেন্ট সার্কুলারের জন্য সাইট দেওয়া হয়েছে এবং তার জন্য একটাই অ্যাপ্লাই বাটন। এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর শিক্ষার্থীর বোর্ড রোল দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং বোর্ড সিলেক্ট করবেন। তার পাসিং ইয়ারটা সিলেক্ট করে শিক্ষার্থীর যে মোবাইল নাম্বারটা সচল আছে তার কাছে থাকবে সেই নাম্বারটা দিবেন এবং কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে একটি সিকিউরিটি কোড দেখা যাচ্ছে, এই সিকিউরিটি কোডটা টাইপ করে নেক্সট দিবেন। নেক্সট দিলে এইখানে যদি আপনার ফি সাবমিট হয়ে যায় তাহলে আপনার জন্য স্ক্রিনে যেভাবে ফর্মটি আসছে এইভাবে সব তথ্যসহ ফর্মটি আসবে এবং নিচে ছবি সংযুক্ত করার কথা বলা হবে। যদি ফিটি সাবমিট না হয় তাহলে দেখাবে যে আপনার ফিটি এখনও সাবমিট হয় নাই, ইংলিশে লেখা থাকবে। ওকে, তো আপনি একটু চেষ্টা করবেন যে ফি দিয়ে একটু অপেক্ষা করার, পাঁচ দশ মিনিট পরে প্রয়োজনে আপনি আবেদন করেন। এরপরে এই যে যে আপনি ছবিটা দিবেন, এই ছবির হাইটটা হবে দেড়শো পিক্সেল, ওয়াইট হবে হচ্ছে একশো বিশ পিক্সেল। এই সাইজের ছবি আপলোড দিবেন। আপলোড দিয়ে আপনি সামনে চলে যাবেন, সেভ অ্যান্ড নেক্সট বাটন দিবেন। এখানে যে বাটনটি আছে সেভ অ্যান্ড নেক্সট বাটন দিলে আপনি দেখবেন যে আপনার সামনে ভবিষ্যতে আবেদন করার জন্য এবার একটা সিকিউরিটি কোড দিবে। এই সিকিউরিটি কোডটি সংরক্ষণ করবেন। যদিও এই যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা মেসেজ চলে যাবে সিকিউরিটি কোডের, তারপরেও এইটা আলাদাভাবে সংরক্ষণ করতে পারেন আপনি পাশে বসে থাকলে। এছাড়াও আপনার কাছে কিন্তু এস এম এস সহকারে চলে যাবে এবং অবশ্যই অবশ্যই এই সিকিউরিটি কোড যেন না হারায়, কারণ আপনি পরবর্তীতে এই ওয়েবসাইটে যদি ঢুকতে চান তাহলে আপনার এই সিকিউরিটি কোড দরকার হবে। এরপরে সিকিউরিটি কোড দিয়ে নেক্সট যখন দিলেন, এখানে আসবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট প্রোগ্রাম, অর্থাৎ আপনি কোথায় কোথায় আবেদন করতে চান, যেই ফিগুলো আপনি দিয়েছেন সেই ফির এগেইনস্টে আপনি এই জায়গাতে আবেদনগুলো করতে পারবেন। আপনি আবারও মনে রাখেন যে আপনি ফি যতগুলো দিয়েছেন ততগুলোর আবেদন এখানে করতে পারবেন। তবে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন হচ্ছে, ধরেন আপনি এই মুহূর্তে শুধুমাত্র পলিটেকনিকে আবেদন করেছেন, আবেদন শেষ হয়ে গিয়েছে, আবেদন শেষ হওয়ার পর মনে হলো যে না আমি এগ্রিকালচারেও আবেদনটা করে রাখতে চাই, আবার আপনি ফি দিবেন, পুনরায় এডিট করার অপশন পাবেন। কিভাবে এডিট করবেন সেটা আমরা পূর্ণ আবেদন শেষে আবার দেখিয়ে দেব। তো চলেন এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখন আমরা এখানে গিয়ে প্রথমে সিলেক্ট করব প্রোগ্রাম। যেহেতু আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছি এই কারণে আমরা সিলেক্ট করছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। আপনি যদি অন্যান্য সেকশনে আবেদন করতেন, ফি দিতেন, তাহলে আপনার জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, এগ্রিকালচার যে যে জায়গাতে ফি দিতেন সেই সেই অপশনগুলো চলে আসতো। এরপরে আপনি কোন পলিটেকনিকে আবেদন করবেন, কোন কোন ইনস্টিটিউটে আবেদন করবেন সেইটা আপনি সিলেক্ট করবেন। এখানে ডিস্ট্রিক্ট দিবেন, কোন ডিস্ট্রিক্টের প্রতিষ্ঠান, এবং ডিস্ট্রিক্ট দেওয়ার সাথে সাথে ওই ডিস্ট্রিক্টের ইনস্টিটিউট এখানে চলে আসবে। ইনস্টিটিউট দেওয়ার পরে এখানে শিফট আসবে, মর্নিং শিফট এবং ডে শিফট। মর্নিং শিফট বলা হয় ওই শিফটকে যেই শিফটের ক্লাস শুরু হয় সকাল আটটা থেকে, আর ডে শিফট বলা হয় ওই শিফটকে যেই শিফটের ক্লাস শুরু হয় একটা তিরিশ থেকে। পলিটেকনিকে এই দুইটা শিফটে মূলত ক্লাস করানো হয়। এই ক্ষেত্রে একটা বিষয় জেনে রাখা খুব জরুরি। দেখেন, সব শিক্ষার্থী আবেদন করতে চায় ঢাকা পলিটেকনিকে, পড়তে চায় ঢাকা পলিটেকনিকে, কিন্তু আপনার পয়েন্ট কত আছে, আপনি কতটুকু যোগ্য, আপনার আগে যদি জিপিএ কম থাকে আপনি ভর্তি পরীক্ষায় কতটুকু ভালো করবেন, এইটা কিন্তু আপনি কিছুটা হলেও বুঝতেছেন। আপনার সক্ষমতা অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করাটা উচিত হবে। এখন আপনার ধরেন ফোর পয়েন্ট আছে, এখন আপনার ম্যাথে আছে টু পয়েন্ট, আবেদন করার সুযোগ দিয়েছে, তো স্বাভাবিকভাবে ভর্তি পরীক্ষাতেও কিন্তু ম্যাথে বিশ মার্কস থাকবে। এখন আপনাকে কিন্তু বুঝতে হবে যে আপনি যদি ঢাকা পলিটেকনিকে দেন, যারা ভালো করছে তারা ভর্তি পরীক্ষাতেও ভালো করবে, জিপিএর মাধ্যমে তিরিশ মার্কস থাকবে, সেই তিরিশ মার্কসের ভিতরেও তারা কিন্তু বেশি মার্কস পাচ্ছে। এই বিষয়টা মাথায় রেখে যদি আবেদন করেন সেই আবেদনের চান্স পাওয়াটা সহজ হবে। অন্যথায় আপনি যদি চিন্তা করেন সবগুলো ঢাকা পলিটেকনিকে দিচ্ছেন, প্রত্যেকটা বিভাগীয় পলিটেকনিকে দিচ্ছেন, তাহলে চান্স পাওয়াটা কঠিন হয়ে যেতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আমাদের ক্যান্ডিডেটের আমরা যার আবেদন করছি তার ফোর পয়েন্ট ফোর ফোর হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, সে অনুযায়ী আমরা গাজীপুরের ক্যান্ডিডেট তার আশেপাশের পলিটেকনিকগুলোতে আবেদন করেছি। এবং আপনারা দেখবেন যে এইখানে শিফট সিলেক্ট করলেন, শিফট সিলেক্ট করার পর ওই পলিটেকনিকে কোন কোন ডিপার্টমেন্ট আছে সেই অনুযায়ী আপনি আবেদন করবেন, আবেদন সিলেক্ট করবেন। এই আবেদন সিলেক্ট করে অ্যাড সিলেক্টেড চয়েস দিলে সেইটা আপনার লিস্টে জয়েন হবে এবং এভাবে এক এক করে আমাদের শিক্ষার্থীর বিশটা চয়েস আমরা দিয়েছি। এবং শিক্ষার্থীর পয়েন্ট যেহেতু ফোর পয়েন্ট ফোর ফোর এবং আমি নিজে তারটা আবেদন ফিল আপ করেছি এবং আমরা ঢাকা পলিটেকনিকে অনলি দুইটা আবেদন করেছি, তাও ডে শিফটে, মর্নিং শিফটে যাইনি। ময়মনসিংহে আমরা চারটা আবেদন করেছি, নরসিংদীতে আবেদন করেছি, আমরা সাতটা পলিটেকনিক সিলেক্ট করেছি। এই আবেদনগুলো চেষ্টা করেছি বেশিরভাগ তার পয়েন্ট যেহেতু কম ডে শিফটে দেওয়ার, কারণ সব শিক্ষার্থী মর্নিং শিফটকে চয়েস করে, এই কারণে তারটা ডে শিফট দিয়ে তার পয়েন্ট বিবেচনায় যাতে করে সে চান্স পায় এইটা আমরা সিলেক্ট করার চেষ্টা করছি। আপনারাও এইভাবে চেষ্টা করবেন আপনাদের পয়েন্ট বিবেচনা করে কোথায় হইলে ভালো হয়। আপনারা যদি সফটম্যাক্সের ছাত্র হয়ে থাকেন, আমাদের এখানে ভর্তি কোচিং করে থাকেন, তাহলে আমাদের মামুন স্যার আছে, শাকিল স্যার আছে, তাদের কাছে আপনাদের আবেদন করার পর আবেদনের লিস্টটা একটু দেখিয়ে নেবেন, তাহলে এইটা ঠিক না থাকলে পুনরায় এডিট করতে পারবেন ইনশাল্লাহ। কেমন? তো চলেন আমরা এরপরে পুরো বিশটা চয়েস লিস্ট দিলাম। এইখানে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আবারও যুক্ত করি। ধরেন একটা শিফটের জন্য দশটা আবেদন করতে পারবেন, কিন্তু আপনি সর্বোচ্চ একটা শিফটে পনেরোটা আবেদন দিতে পারবেন। সর্বোচ্চ কয়টা? পনেরোটা। আমরা আমাদের ক্যান্ডিডেটের ডে শিফটেই পনেরোটা দিয়েছি। আপনি চাইলে দশটা দশটা করে দিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু সর্বোচ্চ একটা শিফটে পনেরোটা দিতে পারবেন। এরপরে আপনার পরীক্ষা কোথায় হবে, সেই পরীক্ষা কোথায় দিতে চান সেইটা সিলেক্ট করবেন। আমাদের ক্যান্ডিডেট যেহেতু গাজীপুরে, তার গাজীপুরে কোনো সেন্টার নাই, চারটা সেন্টার আছে। আমরা ঢাকা পলিটেকনিক না দিয়ে এর পাশেই গ্লাস অ্যান্ড সিরামিক্সের একটা ইনস্টিটিউট আছে, সেই জায়গাতে আমরা তার আবেদনটি করার সুযোগ দিয়ে দিয়েছি। কারণ ওই জায়গাতে একটু ভিড় কম থাকবে, সবাই ঢাকা পলিটেকনিক করবে, এই ক্ষেত্রে গ্যাদারিং হলে আসন খুঁজে পাওয়ার সম্ভাবনা একটু দেরিতে থাকতে পারে বা ঘাবড়াই যেতে পারে শিক্ষার্থী। এই বিবেচনায় কিন্তু আমরা ফাঁকা জায়গাতে দিয়েছি। আর আপনার জেলাতে হয়তো একটা ইনস্টিটিউট থাকবে, আপনি সেই জায়গাতেই আবেদন করবেন ইনশাল্লাহ, কেমন? এই সেন্টার সিলেক্ট করার পরে আবার একটু চেক করবেন যে আপনার আবেদনগুলো ঠিকঠাক আছে কিনা, আবেদনগুলো ঠিকঠাক আছে কিনা। আবেদন ঠিকঠাক যদি থাকে, এর নিচে দেখবেন যে কোটা সিলেকশন, আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে, আপনার আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কেউ হয়ে থাকেন, আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন বা কেউ যদি হয়ে থাকে, সে তার যথাযথ ডকুমেন্ট সহ কি করবে, এইটা এইখানে সাবমিট করবে। সাবমিট করে এরপরে অ্যাড কোটা, এটা এই বাটনে ক্লিক করবে। বাটনে ক্লিক করার পর এরপরে কি করবে, সাবমিট অ্যাপ্লিকেশন দিবে। সাবমিট অ্যাপ্লিকেশন দেওয়ার সাথে সাথে তার আবেদন শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আবেদন শেষ। আবেদন শেষে অ্যাপ্লিক্যান্ট হোমে আসলে এই যে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা দেখবেন যে আপনার আবারও একটু চেক দিয়ে নেবেন যে আবেদন ঠিক আছে কিনা, কেমন। এরপরে আপনি যদি চান যে ফটো চেঞ্জ করতে, ফটো চেঞ্জ অপশনে ক্লিক করবেন। প্রথমে মনে করেন একটা ফটো দিয়েছেন, ফটোটা ভালো হয় নাই, আপনি এডিট করতে পারবেন। এরপরে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, এই অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশনে গিয়ে আপনি কিন্তু দেখবেন যে আপনার আবেদনটি কমপ্লিট হয়েছে। এখানে দেখাবে যে dear applicant, you have already applied. So এই যে যে দেখলেন, এরপরে আরেকটা অপশন আছে অটো মাইগ্রেশন। অটো মাইগ্রেশনটি আসলে চালু হবে কবে? অটো মাইগ্রেশনটি চালু হবে যখন ভর্তি রেজাল্ট দিবে এবং ভর্তি রেজাল্ট দেওয়ার পর নিশ্চয়ন করতে হবে। আপনি পেমেন্ট ফি দিয়ে ভর্তি নিশ্চয়নের জন্য আর একটা ফি দেওয়া লাগবে। এই ফিটা দিয়ে আপনি যখন ভর্তি কনফার্ম করবেন তখন এই জায়গাতে আপনার একটি বাটন আসবে। এই বাটনটি যদি চান যে না আমার বিশ নম্বর চয়েসে চান্স হয়েছে, আমি চাই যে আমার পনেরোতম চয়েসে চান্স হোক বা উনিশতম চয়েসে চান্স হোক বা আঠারোতম চয়েসে চান্স হোক, তাহলে আপনি সেইভাবে আবেদন করবেন। তবে আমাদের যে অ্যাপ্লিকেন্ট আছে, আমাদের যে ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটের বিশতম চয়েসে দেখবেন ইলেকট্রিক্যাল আছে, কিন্তু সামনে মেকানিক্যাল আছে, কম্পিউটার আছে, বিভিন্ন অপশন আছে। তো আমরা ক্যান্ডিডেটকে বলেছি যে আপনার ডিপার্টমেন্ট যদি কোনো জায়গাতে সিরিয়ালভাবে না সাজানো হয়, ধরেন আপনি সিভিলে পড়তে চাচ্ছেন, আপনি সব সিভিল ডিপার্টমেন্টকে আগে দেন, এটা করতে পারেন। আপনি সব ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টকে আগে দেন। আপনি যদি মনে করেন আপনার ডিপার্টমেন্টকে বেশি প্রায়োরিটি দিতে চান এবং দেওয়া উচিত, তখন ওই ডিপার্টমেন্টটা দিয়ে রাখবেন। মাইগ্রেশন অনুযায়ী ডিপার্টমেন্ট পেয়ে গেলে আপনি মাইগ্রেশন অফ করে দিবেন। কিন্তু আপনার কাঙ্ক্ষিত ডিপার্টমেন্ট যখন চলে আসবে, এর সামনে যদি অন্য কোনো ডিপার্টমেন্ট থাকে, ধরেন কম্পিউটার থাকে, মাইগ্রেশন হয়ে যদি কম্পিউটার ডিপার্টমেন্টে যায়, তাহলে কিন্তু আপনার ওই ডিপার্টমেন্টে চলে গেলে আফসোস করা লাগবে। এই ক্ষেত্রে মাইগ্রেশনটা অফ করে দিবেন, অর্থাৎ পছন্দের ডিপার্টমেন্ট হয়ে গেলে এই মাইগ্রেশন অফ করে দেওয়াটা উত্তম। আর যদি আপনার এক নম্বর চয়েসে হয়ে যায়, তাহলে তো আর আপনার মাইগ্রেশন হওয়ার কোনো সুযোগ নাই। এরপরে মাইগ্রেশনের বিষয়টা বুঝলেন। আরেকটা বিষয় একটু দেখবেন যে এডিট অ্যাপ্লাইড যে ক্যান্ডিডেটের যে অপশন আছে, এখানে এডিট অর অ্যাপ্লাই করার যে অপশন, এই অপশনে গিয়ে আপনি চাইলে ক্যান্ডিডেটের যে কোনো তথ্য আবারও কি করতে পারবেন, এডিট করতে পারবেন। এবং নিচে প্রিন্ট করার একটা অপশন দিছে, এই জায়গাতে ক্লিক করলে আপনি আপনার এই যে ডকুমেন্টটা এটা প্রিন্ট করে নিতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের পলিটেকনিকে আবেদনের বিস্তারিত। পাশাপাশি আরেকটি বিষয়, শিক্ষার্থীদের পরীক্ষা হবে কিন্তু উনত্রিশে অগাস্ট, এবং এই যে যে আবেদন করলেন অ্যাডমিট কার্ড পাওয়া যাবে একুশ অগাস্ট থেকে আঠাশ অগাস্ট পর্যন্ত। এবং এই আবেদন করার পর আপনাকে প্রথমেই একটি সিকিউরিটি কোড দিয়েছে, সেই সিকিউরিটি কোড অনুযায়ী আপনি কি করবেন, যখন আবেদন কমপ্লিট করেছেন অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে যখন যাবেন তখন আপনার বোর্ড রোল চাইবে এবং এই সিকিউরিটি কোড চাইবে। সেই সিকিউরিটি কোড দিয়ে আপনি আপনার সাইটে পুনরায় আবার লগ ইন করে যে কোনো তথ্য হালনাগাদ করতে পারবেন। এই জন্য উচিত হবে আপনার জেনে বুঝে আবেদন করা। আবেদন করার পরেও যারা এক্সপার্ট আছে তাদের পরামর্শ নেওয়া যে আপনার আবেদনটি সঠিকভাবে হয়েছে কি না। তাই ধৈর্য ধরে বুঝে শুনে আবেদন করুন। এবং মাইগ্রেশনের অপশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আবেদন যদি আপনার এরকম হয় যে আপনি সিভিল ডিপার্টমেন্টে আবেদন করতে চাচ্ছেন, সব পলিটেকনিকের আগে সিভিল ডিপার্টমেন্ট দেন। আপনি যদি মনে করেন যে সব পলিটেকনিকের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এর পরে দেন, যেই ডিপার্টমেন্টগুলোকে ডিপার্টমেন্টটাকে প্রায়োরিটি দিয়ে আগে আগে রাখেন, এরপরে পলিটেকনিকগুলোকে সিলেক্ট করেন, তাহলে আপনার মাইগ্রেশনটা অনেক সুন্দর হবে। এই আবেদন করার পর এখন শিক্ষার্থীর কাজ হবে কি, ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। কারণ ভর্তি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি গ্রহণ করতে চাও তারা ডেসক্রিপশনে গিয়ে সফটম্যাক্সের অ্যাপ ডাউনলোড করে এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারো স্ক্রিনে দেওয়া পদ্ধতি অনুযায়ী, এবং কিভাবে এমসিকিউ প্র্যাকটিস করবে সেই ভিডিও আছে ডেসক্রিপশনে। ধন্যবাদ সবাইকে।